আজকে আমি খুব ইন্টারেস্টিং একটা কোটেশন পড়ছি যে take yourself lightly and take the world around you deeply. অর্থ হচ্ছে অনেক সময় আমরা নিজেদেরকে অনেক seriously নিয়ে নিই। আমার একটা বিখ্যাত কোট আছে আরেকটা, মেবি মার্ক ম্যানসন অথবা নাভাল রবিকান্তের, যে কোনো একজন মোস্ট প্রবাবলি, সেটা হচ্ছে যে don't take yourself so seriously, you are just a monkey with a plan. এবং বাস্তবে কিন্তু তাই। মানে আপনি যদি নিজেকে চিন্তা করেন এভাবে যে আপনি এমন একটা সভ্যতার মাঝামাঝির এত ছোট্ট একটা অংশ, যে সভ্যতাটাকেও মানুষজন একটা সভ্যতা হিসেবে জানবে, মানে আপনার কোনো অস্তিত্ব থাকবে না। আপনি 2024-এর জায়গায় 4024 বা 5024 বা 6024 সালের কথা চিন্তা করেন, will there be anyone in this world who will remember your name? মানে মানে আপনার কাজ হয়তো মানুষ মনে রাখবে, ধরুন আপনি এমন একটা কাজ করে গেছেন যেটা হয়তো আমরা আলেকজান্ডার the গ্রেটকে এখন মনে রাখছি, কিন্তু মানে আপনি এই যে ডে টু ডে লাইফে যেগুলো নিয়ে প্যারা খান সেগুলো নিয়ে কি আজ থেকে 1000 2000 বছর পরে মানুষ বদার করবে? করবে না। মানুষ এই পুরো সভ্যতাটাকে হয়তো মনে রাখবে যে একসময় একটা দেশ ছিল বাংলাদেশ নামে, এতটুকুই, এরপর ওরা মুভ অন করে নেক্সট টপিকে চলে যাবে। তো আমরা করি কি, নিজেদের প্রবলেমগুলো নিয়ে, নিজেদের লাইফের গোল নিয়ে, নিজেকে নিয়ে এত বেশি প্যারা খাই, এত বেশি ওভার অবসেসড করি যে আমার কাছে মনে হয়, আমাদের কাছে মনে হয় যে পুরা বিশ্বটা মনে হয় আমাদের চারপাশে ঘুরতেছে, মানে I am the center of the world. Not really. Rather আপনার যেটা করা উচিত, নিজেকে খুব লাইটলি নেন। তার মানে কিন্তু এইটা না যে নিজেকে নিয়ে ফাইজলামি করবেন, যে জীবনটাকে একটা ছেলে খেলা, প্লে বয় বানায়।
They ask you how you are, you just have to say that you're fine when you're not.
আমার কাছে মনে হয় নিজেকে ওইভাবে নেবেন যে আপনি অত ইম্পর্টেন্ট কিছু না, সবাই আপনাকে দেখতেছে না, জাস্ট লাইক the spotlight ইফেক্টের যে ব্যাপারটা, স্পটলাইট ইফেক্ট আমরা মনে করি সবাই আমার দিকে দেখতেছে, not really. Rather আপনি ওই মানুষটা হওয়ার চেষ্টা করেন যে নিজে মোটামুটি সব কিছুতে মানে মোল্ড করতে পারে, সব সব কিছুর সাথে মানায় চলতে পারে। যদি আমার প্ল্যান সবসময় ঠিক নাও থাকে, অত বেশি প্যারার কিছু নাই, কিন্তু আমার চারপাশের ওয়ার্ল্ডটাকে আমি অনেক ডিপলি নিই, যে আমি দেখি যে কিভাবে আসলে সভ্যতা কাজ করতেছে, ইকোনমিক্স কেমনে কাজ করতেছে, একটা ফিলিংস থেকে শুরু করে আমার হাতে কিছু একটা এসে পড়ছে, এটা থেকে শুরু করে চারপাশে সবকিছু অ্যাবজর্ভ করা, সভ্যতাকে বোঝা, অর্থনীতিকে বোঝা, কিভাবে আমাদের আশেপাশে পুরো সিস্টেমটা কাজ করতেছে, এইগুলোকে ডিপলি জানতে পারাটা is one of the like আমার কাছে মনে হয় একটা হিউম্যান একটা অ্যাচিভমেন্ট, যে আপনি মানুষ হিসেবে আপনি বোঝেন যে how the world works, how the system around you works. কিন্তু আবার নিজেকে নিয়ে আবার অত ওভার অবসেস করবেন না। সো আমরা উল্টাটা করি, আমরা দুনিয়া সম্পর্কে তেমন জ্ঞান রাখি না, নিজেদেরকেই একটা দুনিয়া সেন্টার অফ the universe চিন্তা করি এবং নিজেদেরকে এতই বেশি seriously নিই যে মাঝে মাঝে আমরা ডিপ্রেশনে চলে যাই, অ্যাংজাইটি চলে যাই। লাইফকে কি একদমই মানে ছেলে খেলা বানায় ফেলা উচিত? উত্তর হচ্ছে না। লাইফ নিয়ে কি কোনো চিন্তা করবো না? উত্তর হচ্ছে না। বাট যখন প্ল্যানে কাজ করেন, প্ল্যান বি এর জন্য কাজ করেন, প্ল্যান সি এর জন্য কাজ করেন, একটা মানুষ আপনাকে কষ্ট দিছে, take it as a lesson, অত প্যারা খাওয়ার কিছু নাই, কিন্তু চিন্তা করবেন যে আমার ভিশনটা আরো কিভাবে অনেক ব্রডার হইতে পারে। মানে আমি আসলে অনেক বড় বড় ব্যাপার নিয়ে চিন্তা করি, আমার লাইফে ছোটোখাটো একটা প্রবলেম ওইটাতে ওভার অবসেসড না করে ওই এনার্জিটা আমি লাইফে বেটার কিছু শিখতে, বড় অ্যাঙ্গেলে চিন্তা করতে খরচ করব। মেবি এটা আপনাকে একটা বেটার পার্সপেক্টিভ আর বেটার ওয়ে অফ লাইফ দিতে পারে।